কোথায় যাবে দিনে 600 মেট্রিক টন আবর্জনা? এই প্রশ্নই এখন চিন্তা বাড়িয়েছে প্রশাসনের। দিন দিন জটিলতা বেড়েই চলেছে বেলগাছিয়া ভাগাড় নিয়ে। এতদিন এলাকার 600 মেট্রিক টন আবর্জনা ফেলা হতো বেলগাছিয়া ভাগাড়ে। আবর্জনা স্তূপ ধীরে ধীরে পাহাড় সম হয়ে গেছে, যার চাপে ফেটে গেছে জলের পাইপ, ধসে পড়েছে ভাগাড় লাগোয়া বাড়িঘর। তাই বিপদ এড়াতে আবর্জনা ফেলার বিকল্প জায়গা খুঁজছিল প্রশাসন, কিন্তু তাতেই তৈরি হয়েছে সমস্যা। ইতিমধ্যে বিকল্প জায়গা হিসেবে আরুপাড়ার একটি জায়গাকে চিহ্নিত করেছে প্রশাসন। সেখানে বুধবার সকালে পুরসভার গাড়ি আবর্জনা ফেলতে গেলে স্থানীয়দের বাধার মুখে পড়তে হয়। তাদের দাবি, ভাগাড় দেখে সেখানকার মানুষ এখানে বসবাস শুরু করেছিল, কিন্তু এখানকার মানুষ সুস্থ পরিবেশ দেখেই থাকতে শুরু করেছেন। এখন এখানে ভাগাড় তৈরি করতে তারা দিতে চান না। ওই পরিবেশে বসবাস করা সম্ভব নয়।
মতে আমরা এখানে ভাগাড় বানাতে দেবো না। আমাদের এখানে অমনি বাচ্চাদের জন্ডিসে ভরে যাচ্ছে। এখানে জলও এত বাজে হয়ে গেছে। আমাদের সুজয় চক্রবর্তী ডাক্তারবাবু এসে 49 নম্বর ওয়ার্ডে দেখে গেছে, চারিদিকে জন্ডিস হচ্ছে। কেন? এই নোংরা আবর্জনার জন্য। অত আমরা এখানে ভাগাড় করতে দেবো না। এখানের বাচ্চারা ওরকম মানুষ নয়, তাতেই তারা অসুস্থ হয়ে পড়ছে।
এখানকার মানুষ ভাগাড় দেখে বসবাস করতে গেছে, কিন্তু এখানকার মানুষ ভাগাড় দেখে বসবাস করতে আসেনি। এখানে সুস্থ পরিবেশ, সবুজায়ন নষ্ট হবে, বাচ্চা বাচ্চা মানুষের ভবিষ্যৎ নষ্ট হবে। স্কুল আছে, কোচিং সেন্টার আছে, ফুটবল। আমরা সরকারের সবসময় উন্নয়নের পক্ষে, কিন্তু এই কাজের আমরা বিরোধিতা করব। আমাদের ভবিষ্যতের, আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা, আমাদের নিজেদের ভবিষ্যতের কথা। প্লিজ জোরে করে বলছি, মাননীয় এই মমতা বন্দ্যোপাধ্যায় এই দিকটা আমাদের দিকটা দেখুক।
সবসময় উন্নয়নের পক্ষে। ওখানে যে ভাগাড় রয়েছে, ওখানে ভাগাড় দেখে মানুষ বসবাস করতে গেছে, আর এখানে মানুষ এসেছে সুস্থ পরিবেশের জন্য। এই জিনিসটা যদি এখানে রোগে, আগামী দিনে কি হবে সেটা আপনি চিন্তা করে দেখুন কি অবস্থা হবে। এখানে কোনো মতে এক গাড়িও যাতে না পড়ে তার ব্যবস্থা করতে হবে, কোনো মতে এখানে ফেলা যাবে না।
আমরা চাইছি ভাগাড়ের মতো জায়গায়,
আমরা চাইছি এই মুহূর্তে এখানে ভাগাড়ের মতো জায়গায় ভাগাড় হোক। এরকম এখানে বসবাসকারী মানুষ রয়েছে, সেখানে ভাগাড় হওয়া চলবে না।
আরুপাড়ার যে বিকল্প জায়গাটি প্রশাসন চিহ্নিত করেছে, তার সামনেই রয়েছে হিন্দি বিশ্ববিদ্যালয়। তার কিছুটা দূরেই রয়েছে কলকাতা পুলিশের প্রধান প্রশিক্ষণ কেন্দ্র। এতে পরিবেশও নষ্ট হবে বলে এলাকার বাসিন্দাদের অভিযোগ।
এলাকায় এখানে হিন্দি ইউনিভার্সিটি একটা আছে এবং পুলিশের, ক্যালকাটা পুলিশের হেড ট্রেনিং সেন্টার ওখানে পাশে, তার ভেতরেই মাল ফেলা হচ্ছে। যত গার্বেজ, যত মানে howrah ডিস্ট্রিক্টে যত গার্বেজ এখানে ভাগাড় তৈরি করা হচ্ছে। কিন্তু পাশাপাশি তো সমস্ত বাড়িঘর আছে, এই গ্যাসগুলো, গ্যাস দুর্গন্ধে এখানকার মানুষ থাকতে পারবে না। তাই আমরা আজকে পুলিশের কাছে আমরা অভিযোগ করেছি যে আপনারা এখানে না করে দ্বিতীয় কোনো বিকল্প জায়গা নেন, যেখানে ফাঁকা জায়গা, যেখানে কোনো গার্বেজ ফেললে কোনো অসুবিধা হবে না। তার জন্য আমরা বলেছি যে আপনারা এই জায়গা থেকে বন্ধ করে অন্য জায়গায় করুন।
আমরা সরকারকেও বলবো যাতে এই জায়গাটা ছেড়ে দেওয়া হয়। নতুন ভাগাড় তৈরি করা হচ্ছে এখানে, আর আমরা এই ভাগাড় তৈরি করতে দেবো না। আমরা সমস্ত জনগণকে নিয়ে প্রতিরোধ করব, সেটা সরকারের কানে যাবে। সরকার বিকল্প ব্যবস্থা ইতিমধ্যেই নিয়ে নিক, যাতে কোনো ফাঁকা জায়গা পায়। ফাঁকা জায়গা অনেক সরকারের আছে, সেই ফাঁকা জায়গায় যেন যায়।
ওই এলাকায় ডাম্পিং গ্রাউন্ড অর্থাৎ ভাগাড় তৈরি করতে ইতিমধ্যে কয়েকটি জেসিবি পাঠানো হয়েছে। ট্রাকে ট্রাকে করে আবর্জনাও ঢুকছে সেখানে। কিন্তু নতুন ভাগাড়ে এলাকাবাসীদের বাধায় আবর্জনা ফেলতে পারেনি পুরসভার ট্রাক। পুলিশ গেলে সেখানে পরিস্থিতি তারা সামাল দিতে পারেনি। এলাকাবাসীর তীব্র আপত্তির মুখে পড়ায় কার্যত চিন্তায় পড়েছে হাওড়ার পুর প্রশাসন। জটিলতা কাটবে কিভাবে তাই নিয়ে আলোচনা শুরু হয়েছে। এইদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ দল বেলগাছিয়া ভাগাড় পরিদর্শন করে ধসের কারণ বিশ্লেষণ করেছেন। তাদের মতে দীর্ঘদিন ধরে বৈজ্ঞানিক পদ্ধতি ছাড়াই বর্জ্য মজুতের ফলে এই এলাকায় আবর্জনার পাহাড় তৈরি হয়েছে। এর ফলেই মাটির ধারণ ক্ষমতা কমে গিয়েছে। জমে থাকা আবর্জনার মধ্যে রাসায়নিক বিক্রিয়ার কারণে প্রচুর মিথেন গ্যাস উৎপন্ন হচ্ছে, যা আগুন লাগার অন্যতম কারণ। তাদের স্পষ্ট বার্তা, যত দ্রুত সম্ভব এই ভাগাড়ে বর্জ্য ফেলা বন্ধ করতে হবে, তা না হলে বড় বিপর্যয় ঘটতে পারে। howrah থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.